vorta ছাড়া বাঙালিরা চলতেই পারে না, তাই তোমাদের কাছে আজ নতুন একটা রেসিপি নিয়ে আসছি, কাঁঠালের বিচি ভর্তা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Nila Lifestyle পেজে আপনাদের স্বাগতম। প্রথমেই শুরু করছি নতুন একটা ব্লগে। কাঁঠাল খেয়ে কিছু কাঁঠালের বিচি রয়ে গেছিলো, তো ওগুলো আমি ফেলে না দিয়ে রেখে দিয়েছিলাম যে আজকে একটু কাঁঠালের বিচি ভর্তা করা যাক। তো আমি কিছু কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচি কাটা হয়ে গেলে আমি এর সাথে কয়েকটা আলু, তিন তিনটা আলু দিব, কারণ কয়েকটা আলু দিলে ভর্তাটা একটু আঠালো আঠালো ভাব হয়। আমার আলু কাটা শেষ হয়ে গেছে, আমি এখন এগুলো সবগুলো ভালোভাবে ধুয়ে নিব। এখানে আমি এক কাপ পেঁয়াজ নিয়েছি, দুইটা রসুন নিয়েছি, কিছু স্বাদ মতো কাঁচা মরিচ নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি। এগুলো আমি এক এক করে এখন দিয়ে দিব। সবগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু জিরা গুঁড়াও দিয়ে দিব। জিরা গুঁড়া দেওয়ার পরে একটু লবণ, একটু হলুদ, একটু পরিমাণ মতন তেল দিয়ে এখন আমি সবগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আসলে হাত দিয়ে মাখা ভর্তাগুলো সবগুলো যেটাই মাখবেন সেটাই মনে হয় অনেক টেস্টি হয়। কিছুক্ষণ মাখাই নিলাম। মাখা হয়ে গেলে এখানে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে আমি এখান এটা এখন চুলায় তুলে দেব। তোমরা বলতেই পারো যে এতদিন পরে কাঁঠালের বিচি ভর্তা। আসলে আমার এই ভিডিওটা অনেক আগেই করা ছিল, আমি এখনো ছাড়ার সময় পাইনি, ভিডিও এডিটিং করা ছিল না, তাই আমি ভিডিওটা দিতে পারিনি। কাঁঠালের বিচি ভাজা আমার হয়ে গেছে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন দেখবে যে তলে একটু পোড়া পোড়া ভাব হয়েছে, তখন এটা নামিয়ে রেখে দিবে। তারপর এখানে আমি কিছু শুকনা ঝাল আর কিছু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আর শুকনা মরিচ ভাজা হয়ে গেলে এইদিকে আমি এটা নামাই রেখে তারপর আমি ওই কাঁঠালের বিচিগুলো ভর্তা ওগুলো পিষে নিব। কাঁঠালের বিচি ভর্তা বানানোর সময় আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আগে যখন আমার মা যখন ভর্তা বানাতো তখন আমি আর আমার ভাই বসে থাকতাম কখন আমার মায়ের ভর্তা বানানো হবে, আর আমরা দুই ভাই বোন পাটাতে একটু ভাত দিয়ে সেই ভাতগুলো আমরা খাবো। আসলে তখন আমার মা ভর্তা বানানো হয়ে গেলে আমাদের দুই ভাই বোনকে ডাক দিত, আর আমরা দুই ভাই বোন দৌড়ে যেয়ে ওই পাটার ভাতগুলো খেতাম। আসলে ছোটোবেলার স্মৃতিগুলো যখন মনে পড়ে তখন নিজে নিজেই বসে ভাবি আর হাসি, কতই না সুন্দর ছিল সেই স্মৃতিগুলো। আজ আমার মেয়েরাও অপেক্ষা করে থাকে কখন আমার ভর্তা বানানো হবে আর কখন তারা খাবে। আমার দুই মেয়েই তো অলরেডি বসে বসে আছে যে কখন তারা আমার ভর্তা বানানো হবে আর তারা খাবে। সেই ছোটোবেলার দিনগুলোই আবার যেন ফিরে আসে মেয়েদের মাঝে। কাঁঠালের বিচিগুলো আমার বাটা হয়ে গেছে। এখন এখানে আমি কয়েকটা শুকনা ঝাল, ওই যেগুলো আমি ভেজে রেখেছিলাম পেঁয়াজ, আর সাথে একটু লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো একটু তেল দিব। দেওয়া হয়ে গেলে এগুলো এখন আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে সবগুলো এখন বাটা ভর্তাগুলোর সাথে মিক্স করে নেব। আমার মিক্স করা হয়ে গেছে, এখন আমার ভর্তাগুলো রেডি। তো ভর্তাগুলো কেমন হয়েছে তোমরা বলবে। আর ভর্তা বানানোর শেষে আমার ভর্তা বানানো কমপ্লিট। এখন আমি পাটায় কিছু পরিমাণ ভাত নেব, কারণ আমার মেয়েরা বসে আছে, তারা ভাত খাবে। আমি একটু ভাত নিলাম, ভাত নিয়ে মাখাই, আমার মেয়েদেরও খাওয়ালাম আর আমিও একটু খালাম। তো আজকে এইটুকুই। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। Bye bye.